আসসালামু আলাইকুম, হাই গাইস। আজকে ছিল আমার আপুর বিয়ে, মানে আমার ফুফাতো বোনের বিয়ে, আর সেটার হলুদ হলুদ সন্ধ্যার আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এদিকে দেখুন ফুল এনেছে, সবাইকে ফুল দিবে বলে, সবাইকে ফুলের শুভেচ্ছা দিবে। আর আমরা যেহেতু বরের বাসায় যাব, তার জন্য আমরা অনেক অনেক ধরনের ডালা সাজিয়েছি, যেমন ধরেন ফলের ডালা, তারপর পানের, তারপর আর তারপর অনেক ধরনের কসমেটিকের ডালা সাজিয়েছি আমরা। আর এই দেখুন এগুলোই আমরা ডালা সাজিয়েছিলাম। আর এই দিকে দেখুন এই খাসিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জবাই দিবে। আর এই মাছটা কিন্তু বরের জন্য রেখেছে। আর এই যে এই পোলাওটা রান্না করছে, পোলাওটা আমরা একটু পরে খাবো। আর এইদিকে দেখুন আপুকে সাজিয়েছে অনেক সিম্পল করে, অনেক সুন্দর লাগছে। আর এই যে এখন হচ্ছে সবাই স্টেজে এসে পড়েছে, আর স্টেজে সবাই ভিডিও করছে, ছবি তুলছে। আর স্টেজে কিন্তু ছিল অনেকটা পরিমাণে গরম, তার জন্য এখানে বেশিক্ষণ সবাই থাকেনি। আর এদিকে হচ্ছে বরের বাড়ির থেকে অনেক লোক এসেছে আপুকে হলুদ দিবে বলে। আর এদিকে হচ্ছে সবাই ফল কেক নিয়ে যাচ্ছে ওইখানে। আর আমরা শুধু কেকটা ভিডিও করছি, ফলের ওই ভিডিওটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে সবাই যাচ্ছে, আর সবার হাতে করে আমার ভাইয়া একটা একটা করে ফুল দিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে কেক। আর এই যে বাইরের স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, যদি আপনাদের পুরোটুকু দেখাতে পারিনি, অল্প একটু দেখিয়েছি, উপরে লাইটিং করেছে। আর এই যে এখন হচ্ছে সবাই আপুকে হলুদ দিচ্ছে, এমনকি অনেকে ভিডিও করছে, সেটা আমরাও ভিডিও করে নিলাম। আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছিল। আর তারপর সবার হলুদ দেওয়ার পর সবাই উঠে গেল, আর উঠে কিন্তু আপুকে নিয়ে নাচানাচি শুরু করলো। আর নাচতে নাচতে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছিল। আর এদিকে দেখুন আমরা একটু বাইরে এসে পড়লাম, আর বাইরে এসে দেখুন স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এখন হচ্ছে আমরা আবার ভিতরে যাচ্ছি, ভিতরে যেয়ে দেখি এখানে ডান্স চলছে, আর আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে দেখুন সবাই ডান্স করছে, আর সবাই কিন্তু আমরা শাড়ি পরছিলাম, অনেক সুন্দর লাগছিল। এমনকি এই দেখুন এই যে ক্যামেরাম্যান, অনেক সবাই ভিডিও করছে। আর এই যে এখানে হচ্ছে অনেক আছে, আর এই যে বাইরের ইয়া সবাই নাচছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দরও লাগছে না। আর এই যে এটা হচ্ছে আমার বোন, এটা ও একটু ভিডিও করছে। আর আমার বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন হচ্ছে সবাই অনেক ডালা নিয়ে যাচ্ছে বরের বাড়িতে, আমরা যাব এখন ডালা নিয়ে। তো সবাই হচ্ছে গাড়িতে যাচ্ছে লাইন ধরে ধরে। আর এই যে এখন হচ্ছে আমরা চলে গিয়েছি। আর আম্মু হচ্ছে স্টেজের এই দিকটা অনেক ঠান্ডা ছিল, মানে ফ্যান ছিল। আর এদিকে এসে আম্মু একটু ভিডিও করছিল। আর এদিকে দেখুন কেকের উপরে যে একটা দেয় না, এটা হচ্ছে আপিরা জ্বালাচ্ছিল, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছিল।
আমরা কিন্তু সকালবেলা আবির খেলেছিলাম, আর এই যে আবির দিয়ে কিন্তু উপরে এই জিনিসটা মানে লাইটিং হচ্ছে, আর এই যে এটা কিন্তু ধোঁয়া, এই ধোঁয়াটা লাগছে, আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আপনারা দেখুন, বলুন আপনাদের কেমন লাগছে। ওইদিকে কিন্তু লাইটিং, আর এদিকে দেখুন অনেক ধোঁয়া যাচ্ছে, আর লাইটিং সাথেও কিন্তু অনেক দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এই যে এটা হচ্ছে বাইরের দৃশ্য, চারিদিক পাশ লাইটিং দিয়ে ভরা। আর এইটা হচ্ছে স্টেজ, সবার সামনে স্টেজ। আর এই যে এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। এই উপরে মানে সামনের উপরে দিয়ে কিন্তু অনেক লাইটিং। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমরা ভিতরে যাব সবাই। আর আপনাদের বাইরে স্টেজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইটিং চারিদিক লাইটিং দিয়ে ঘেরা। তো এই যে এখন হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি, আর সকালবেলা রান্না করবে তার জন্য অনেক কিছু এনেছে। আর এই যে এখন হচ্ছে অনেক কিছু এনেছে। আর সকালবেলা কিন্তু আমরা খিচুড়ি রান্না করেছিলাম, আমরা সবার সকালবেলা খিচুড়ি খেয়েছি। আর এই যে এখন হচ্ছে দেখুন আমরা সকালবেলা সবাই খিচুড়ি খাচ্ছি। আজকে আমাদের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, টাটা।